দুনিয়ার মহব্বত সমস্ত পাপের মূল। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার জিন্দেগি পরকালের জিন্দেগির তুলনায় সমুদ্রের এক ফোঁটা পানির সমানও নয়। অতএব বুদ্ধিমানদের জন্য সতর্কতা হলো যে এ কয়টি দিনের জিন্দেগির জন্য দুনিয়ার সম্পদের পিছে পড়ে পরকাল বরবাদ করো না। নিজের অন্তরকে গুনাহের আবর্জনা থেকে মুক্ত করো। দেখবে খোদাই সাহায্য তোমার চারদিকে ঘিরে ফেলেছে। এক বুজুর্গ বলেছেন, দোস্ত, আল্লাহকে আপন করে নাও, জান প্রাণ আল্লাহর জন্য সঁপে দাও। যখন তোমার আল্লাহকে পাওয়া হয়ে যাবে, তখন তোমার সমস্ত জগতের খুশি মিলে যাবে, সমস্ত জগতের সন্তুষ্টি মিলে যাবে। এক কবি বলেছেন, ও শাহে দো জাহাঁ জিস দিল মে I, मज़ा दोनों जहां से बढ़कर पाई। अल्लाह का आशिक दोनों की लज्जत पा लेता है, जो तू मेरा सब मेरा, फलक मेरा ज़मीं मेरा, अगर एक तू नहीं मेरा तो कोई शय नहीं मेरा। ওই দো জাহানের বাদশা যার অন্তরে আছে, সে দো জাহানের চেয়ে বেশি স্বাদ পাবে। আল্লাহর আশেক দুটোরই স্বাদ পেয়ে থাকেন। তুমি যখন আমার, তাহলেই সবই আমার, আকাশ আমার, জমিন আমার। যদি তুমি না থাকো, তাহলে কোনো কিছুই আমার না রে মাওলা। তো ভাই ও বোনেরা, দুনিয়া ও আখেরাতে সফল হতে চাইলে আল্লাহ তাআলার সাথে সুসম্পর্ক গড়ে তোলো, আল্লাহর সাথে বন্ধুত্ব গড়ে তোলো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শে নিজেকে সাজাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি সবচেয়ে উৎকৃষ্ট নমুনা মানুষের জন্য। সে জীবন আদর্শ সবচেয়ে পবিত্র, সবচেয়ে ভালো, সবচেয়ে মূল্যবান, সবচেয়ে দামি। তার দেখানো পথ সব পথের চেয়ে শ্রেষ্ঠ। যে পথে চলে যাওয়া যাবে জান্নাতে একেবারে কোনো বাধা বিঘ্ন থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার দ্বীন, এ শরীয়ত আল্লাহর পছন্দনীয় জীবন কঠিন নয়, আর বাকি সব পথ যত কঠিন, যত বিপজ্জনক। আরে আজ আমরা তো দুনিয়ার সেই বিপজ্জনক পথেই পা বাড়াইছি, কঠিন সে পথগুলোকে আমরা আপন করে নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন ও তার প্রিয় নবীর পথ আমরা ছেড়ে দিয়েছি।
ইহুদি খ্রিস্টানদের কালচারকে ভালোবেসে ফেলেছি, মহব্বত করে ফেলেছি। আমাদের চোখ আছে, তারপরও তো আমরা অন্ধ। দুনিয়ার মহব্বতে আমরা এমন ভাবে জড়িয়ে গেছি যে মন্দটাই সুন্দর মনে হয়, খারাপটাকেই ভালো মনে হয়, ধ্বংসের পথকেই মনে হয় মুক্তির পথ। আমার মুসলমান ভাই ও বোনেরা, ভালো কইরা খেয়াল কইরা শোনেন, আল্লাহর কসম আমরা তো অবশ্যই একদিন মরে যাব। কি নিয়ে আল্লাহর সামনে উপস্থিত হব? এ বেকুফি আর নাদানির কি জবাব দেব আল্লাহ রব্বুল আলামিনের কাছে? গুনাহ তো করছি ভয় ডরহীন ভাবে, আল্লাহ পাকের ভয় যদি অন্তরে থাকতো তাহলে গুনাহের চিন্তাও আমরা করতাম না। তিনি রহমানুর রহিম, খাস দিলে তওবা করলে মাফ করে দেন তিনি। তাই বলে ভয় ভীতিহীন ভাবে গুনাহ করেই কি যাব মুসলমান? আল্লাহ তাআলার হুকুমের এই অবাধ্যতা কি আমরা ত্যাগ করব না? আল্লাহর ভয়ে কি আমরা গুনাহ থেকে বিরত হব না? মুসলিম শরীফ ও নাসাই শরীফের হাদিসে বর্ণিত, হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে রাতের বেলা মহান রব্বুল আলামিন পাপী বান্দাদের তওবা কবুল করার জন্য আপন হাতকে সম্প্রসারিত করেন, তেমনি ভাবে দিনের বেলায় আপন হাতকে সম্প্রসারিত করেন। যারা বিগত রাতে পাপাচারে লিপ্ত ছিল তাদের তওবা কবুল করার জন্য। পবিত্র কোরআনুল কারীমের ইরশাদ হচ্ছে, সুম্মা ইন্না রাব্বাকা লিল্লাযীনা আমিলুস সুআ বিজাহালাতিন সুম্মা তাবু মিন বা'দি যালিকা ওয়া আসলাহু ইন্না রাব্বাকা মিন বা'দিহা লাগাফুরুর রহিম। অতঃপর যারা অজ্ঞতাবশত গুনাহ করে তারপর তওবা করেছে এবং নিজেকে সংশোধন করে, তবে এসবের পরে নিশ্চয়ই তোমার প্রতিপালক তাদের জন্য হবেন অত্যন্ত ক্ষমাশীল ও দয়ালু। ও আমার প্রিয় ভাই ও বোনেরা, মৃত্যুর প্রস্তুতি নিয়ে রাখো, কখন যেন ডাক এসে যায়। আল্লাহ তাআলার দরবারে নিজেদের গুনাহের জন্য তওবা করো। সময় চলে যাচ্ছে, মৃত্যু আমার তওবার জন্য অপেক্ষা করবে না।
শয়তানের ধোকায় পড়ে আর কতকাল আল্লাহ তাআলাকে নারাজ করব রে মুসলমান? শয়তান গুনাহগুলোকে আমাদের সামনে সুন্দর করে উপস্থাপন করে। শয়তানের ধোকায় পড়ে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক ছিন্ন হওয়ার কারণে গুনাহ করে আমরা মজা পাই। আসুন আল্লাহর সাথে সম্পর্ক শক্তিশালী করি, আসুন আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করি। যখন আমরা তওবা করব, আল্লাহ পাকের নিকট অনুতপ্ত হয়ে ক্ষমা চাইব, আল্লাহ মাফ করবেন। আল্লাহ বান্দার তওবায় বড় খুশি হয়ে যান। তওবার দ্বারা রব্বুল আলামিনের নৈকট্য লাভ হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু হাবিবুল্লাহ। যেই বান্দা আল্লাহর কাছে খাঁটি তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে তার হাবিব, তার বন্ধু বানায় নেন। সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া আমাদের আপন কেউ নাই। আল্লাহ তাআলার সন্তুষ্টি তো আমাদের মাকসাদ হওয়া উচিত। অবশ্যই মুসলমানদের মাকসাদ হওয়া উচিত মহান রব্বুল আলামিনের সন্তুষ্ট। আল্লাহ তাআলাই তো আমাদের পালনকর্তা, রিজিক দাতা, রক্ষাকর্তা। আমরা কিভাবে তাকে ভুলে যাই বলেন, তার নাফরমানি করি বলেন? তিনি আমাদের গুনাহগুলো মাফ করেন, আমাদের গুনাহগুলোকে গোপন করেন। আমরা লজ্জাহীনভাবে আবার গুনাহ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয় আল্লাহ, আপনি সবচেয়ে বেশি স্মরণ করার উপযুক্ত, সবচেয়ে বেশি ইবাদত পাওয়ার উপযুক্ত আপনি মহান রব আল্লাহ। আপনি তো রহমত, আপনি তো বরকত দেওয়ার একমাত্র মালিক, আপনি চিরজীবন্ত, সবখানে সব সময় বিরাজমান আপনি আল্লাহ। তিনি মহান রব্বুল আলামিন। তিনি দুনিয়াতেও আমাদের সহায়, পরকালেও আমাদের সহায়। যিনি আমাদের এমন কল্যাণকামী, এত প্রিয়, এত মাহবুব, যিনি আমাদেরকে সুখ শান্তিতে রাখছেন, সেই মহান রবের চেয়ে এত ভালোবাসা আমাদের আর কে দিতে পারে বলেন? ও আমার প্রিয় ভাই ও বোনেরা, জগতে কারো মহব্বতের ভরসা নেই। কষ্ট দেয়, মাকে বাড়ি ছাড়া করে, এমন স্ত্রী তো অনেকেই আছে যারা স্বামীকে হত্যা করে অন্য পুরুষের সাথে বিবাহ বসে। এই তো দুনিয়ার মহব্বতের নমুনা, কোনো ভরসা নাই। কিন্তু একমাত্র আল্লাহ তাআলার ভালোবাসা বান্দার প্রতি সর্বক্ষণ থাকে। আল্লাহ তার বান্দাকে ভুলে যান না।
রক্ষা করেন, অবাধ্য হয়ে গুনাহ করে ফেললেও তা গোপন রাখেন। আল্লাহ বান্দার তওবার আশায় থাকেন। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ বলেন, হে আদম সন্তান, আমি তোমাকে স্মরণ রাখি আর তুমি আমাকে ভুলে যাও। ও আমার প্রিয় ভাই ও বোনেরা, নিজেকে নিয়ন্ত্রণ করো, সতর্ক হও, হুশে আসো। আমি বলছি, এগুলো কোনো সফলতা নয়, যার জন্য আমরা শ্রম দিতে দিতে জিন্দেগি শেষ করে ফেলেছি। কি নিয়ে তোমার এত অহংকার? যে সম্পদ তুমি কামাই করার জন্য জীবনের সবটুকু সময়কে ব্যয় করছো রে বান্দা, সম্পদের পাহাড় করেছো, মৃত্যুর পর কি উপকারে আসবে তোমার সম্পদ? অথচ সম্পদ কামাই করতে এতই ব্যস্ত ছিলে যে মহান সৃষ্টিকর্তার হুকুমতো পালন করার সময়ও তুমি পাওনি। সম্পদের লোভে সৃষ্টিকর্তার কথাই তুমি ভুলে গেলে। কেন ভুলে গেলে মহান মালিককে? তিনি তো তোমার সবচেয়ে আপন ছিল। মহান রব্বুল আলামিন, মহান মালিক, মহান আল্লাহ, তিনি তো তোমাকে শক্তি, সাহস, মেধা, যোগ্যতা সব কিছু দান করেছেন। আর এ মেধা, শক্তি, যোগ্যতাকে তুমি কাজে লাগিয়ে দুনিয়ার জিন্দগিতে আরাম আয়েশের সাথে কাটিয়েছো। এমন অকৃতজ্ঞতার কি জবাব তুমি দিবে মহান রব্বুল আলামিনের দরবারে? যুবক, একবার বলো। আজ মানুষগুলোর দিকে তাকালে, তাদের চলাফেরা দেখলে, তাদের কথাবার্তা শুনলে আমার অন্তর চুরমার হয়ে যায়। আমার বুঝে আসে না, এ পথ ভোলা মানুষগুলোকে কিভাবে আল্লাহর দিকে ফিরিয়ে আনবো। এরা তো আমাদের দেখলে দূরে সরে পড়ে, কাছে ভিড়তেই মোটে চায় না, কাছে আসতেই মোটে চায় না। শয়তান এদের পিছে এমনভাবে লেগে আছে যে এরা দিনের কথা শুনতেই মোটে চায় না। এদের চিন্তায় আমার মন পেরেশান হয়ে যায়। মহান রব্বুল আলামিনের দরবারে আমি কেঁদে কেঁদে এ দোয়াই করি, যেন আল্লাহ এদের অন্তরকে নরম করে দেন, যেন আল্লাহ এদেরকে ভুল পথ থেকে ফিরিয়ে আনেন। এছাড়া আমার কি ক্ষমতা আছে বলেন? দাওয়াত দেওয়া আর আল্লাহর কাছে দোয়া ছাড়া আমার তো আর কিছুই করার নাই। আমার অনুপ্রেরণা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি জীবনে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমি বারবার পড়ি। তার দাওয়াতি কার্যক্রম আমার মনে আসা জাগায়। যখন হতাশ হয়ে যাই, এ থেকে প্রেরণা পাই। তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের সব কিছু মহান শিক্ষক। দাওয়াতি কাজ করার পদ্ধতি নিজে করেছেন, উম্মতের জন্য শিক্ষা রেখে গেছেন, জেহাদ করেছেন, জেহাদের পথ পন্থা শিখিয়ে দিয়ে গিয়েছেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত নিয়ে মক্কার অলিগলিতে হেঁটেছেন। উত্তপ্ত বালুতে প্রচণ্ড গরমে এ মহান মানুষটি আল্লাহর দিকে মানুষকে ডেকেছেন। মক্কার কাফেররা হাসি ঠাট্টা করত, পাগল বলতো, পাথর মারত, নির্যাতন করত। সারাদিন দাওয়াতি কাজ শেষে রাতে আল্লাহর দরবারে হাত তুলে কাঁদতেন প্রিয় হাবিব। কাঁদতে কাঁদতে নবীজির দাড়ি মুবারক ভিজে যেত। হে উম্মত, উম্মতের হেদায়েতের জন্য আল্লাহর দরবারে তিনি কতই কান্না করেছেন। প্রিয় বন্ধুর কান্না দেখে মহান রব্বুল আলামিন বলতেন, বন্ধু হতাশ হবেন না, আপনার কাজ দাওয়াত পৌঁছে দেওয়া, বাকিটা সব আমার হাতে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা তাবলীগওয়ালারা এ থেকে প্রেরণা পাই, আমরা হতাশ হই না। হতাশ হয়ে বসে থাকলে তো দিনের কাজ আর সামনে অগ্রসর হবে না। আজ যখন দেখি ব্যবসায়ীরা ব্যবসায় ইসলামী নিয়ম মানছে না, মানুষ সুদের দিকে ছুটছে, মানুষ ঘুষের দিকে ছুটছে, মানুষ জুয়ার দিকে ছুটছে, মানুষ নেশার দিকে ছুটছে, মদ জুয়া লটারির দিকে মানুষ ছুটছে, মন বড় বেচাইন হয়ে যায়। আরে ভাই, তোমাদের কি এমন হলো? প্রাইজ বন্ড কিনে আবার আল্লাহর কাছে দোয়া করছো, হে আল্লাহ আমার বন্ডটি জিতিয়ে দাও। আমাদের কি এমন হলো? আমরা জুয়ার সফলতার জন্য আল্লাহর সাহায্য চাইছি, আমরা হারাম ব্যবসার জন্য মিলাদ দিচ্ছি। সিনেমা নাটক শুরুর পূর্বে বিসমিল্লাহ বলে শুরু করা হয়। মৃত্যুর বার্ষিকীতে মাইকে গান বাজাতে দেখা যায়, হোক না তা দেশের গান। কেন ভাই এসব করো? আমরা এমন বেকুফি কেন করছি? আমরা এমন বোধ শক্তি হারা মানুষ কেমন কইরা হইলাম? আমরা এমন নির্বোধ বোকা মূর্খ কেমন কইরা হইলাম? মহান রবকে এত রাগান্বিত করে আমরা কোন মুখে তার দরবারে হাজির হব? হে উম্মত, কত অসতর্ক আমরা মানুষ হয়ে পড়েছি, কত অকৃতজ্ঞ আমরা, কবে যে আমাদের হুঁশ হবে? ও ভাই, তওবার দরজা সব সময় খোলা, পথ বদলাও, তওবা করো, পূর্বের গুনাহগুলোকে ছেড়ে দাও, সামনে আর কোনো গুনাহ করবা না, এই প্রতিজ্ঞা গ্রহণ করো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তওবা করার তৌফিক দান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। পৃথিবীর মধ্যে বনি আদমরাই তো গুনাহগার, বনি আদমরা তো গুনাহ করবেই, তবে এই গুনাহগার বনি আদমদের মধ্যে ওই গুনাহগার বনি আদম বড় সম্মানিত, বড় উত্তম, বড় মর্যাদাপূর্ণ। وخير الخطائين التوابون। যেই বনি আদম গুনাহ করার পরে সাথে সাথে অনুতপ্ত হইয়া, সাথে সাথে অনুশোচনা জাগাইয়া, সাথে সাথে আল্লাহর কাছে তার গুনাহের জন্য লজ্জিত হইয়া, তার গুনাহের জন্য অপমানিত হইয়া, তার গুনাহের জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হইয়া তওবা করে এবং সামনে আর কোনো গুনাহ করবে না, এই ওয়াদাবদ্ধ হয়। আল্লাহর নবী বলেন, ওই বান্দা, ওই বনি আদম সবথেকে বড় সম্মানিত এবং ওই বনি আদম আল্লাহর কাছে সবথেকে বড় দামি। এজন্যই বন্ধু আপনাদেরকে বলছি, দুনিয়ার জমিনে চিরস্থায়ী তো থাকতে পারবেন না, আজ আছে কাল চলে যাইতে হবে। দুনিয়ার অট্টালিকা, দুনিয়ার রাজপ্রাসাদ যা কিছু আছে সব ছেড়ে গহীন অন্ধকার জঙ্গলের মধ্যে, বাঁশবাগানের মধ্যে, ঝাড় ঝোপটার মধ্যে, গহীন অন্ধকার কবরের মধ্যে থাকতে হবে। কোনো সাথী নাই, কোনো বাতি নাই, কোনো বন্ধু নাই, কোনো বান্ধব নাই, ছেলেও যাবে না, মেয়েও যাবে না, স্ত্রীও যাবে না, ভাইও যাবে না, বোনও যাবে না, কেউ কবরের মধ্যে যাবে না। একমাত্র কবরের মধ্যে যাবে তোমার আমার নেক আমল। এজন্য বন্ধু, যুবক বন্ধু, দোস্ত, তোমাদেরকে বলছি, এখনো নিজের জিন্দেগিটাকে গুনাহমুক্ত জীবন কইরা বানাও। এখনো নিজের জিন্দেগিটাকে মৃত্যুর আগে গুনাহ থেকে বাঁচায়া জিন্দেগিটাকে সুন্দর করো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই গুনাহমুক্ত জিন্দেগি করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলার কাছে কিভাবে খাঁটি বান্দা হওয়া যায়, আল্লাহ তাআলা এই যোগ্যতা আমাদের প্রত্যেককে দান করুন। আল্লাহ, আপনার কাছে কিভাবে আমরা মাহবুব হতে পারি, আপনার কাছে কিভাবে আমরা প্রিয় বান্দা হতে পারি, আপনি সেইভাবে আমাদের প্রত্যেককেই কবুল করেন। সবাই পড়ি আমিন।